আচ্ছা, আজকের লেসনে আমরা করব যে আজকে আমরা রৈখিক গতিবেগের এক্সাম্পল করব, ঠিক আছে? তো রৈখিক গতিবেগের এক্সাম্পল একটা একটা করি, জাস্ট ধারণাগুলো ক্লিয়ার করার জন্য। যেমন ধরো একটা গাড়ি, একটা এক্সাম্পল, একটা গাড়ি উত্তর দিকে যাচ্ছিল, উত্তর দিকে, নর্থ, ডিউ নর্থ, এটাকে বলে ডিউ নর্থ, তার মানে হচ্ছে উত্তর দিকে যাচ্ছিল। হ্যাঁ, উত্তর দিকে ধরো 50 kmph যাচ্ছিল, কিলোমিটার পার আওয়ার এ বেগে যাচ্ছিল। তো কোশ্চেন হচ্ছে যে আচ্ছা, যেতে যেতে একবারে শার্প টার্ন নিল। শার্প টার্ন মানে হচ্ছে একবার ঝট করে ঘুরে যাওয়া 90 ডিগ্রি। এগুলো বাস্তবে হয় না, একটা গাড়ি যেতে যেতে 90 ডিগ্রির সঙ্গে সঙ্গে এরকম যেতে যেতে সঙ্গে সঙ্গে এরকম হতে পারে না, একটু সার্কুলার টার্ন নিতে হয়। যাই হোক, এটা বলছে শার্প টার্ন 90 ডিগ্রি, এইরকম শার্প টার্ন, এটা বলে শার্প টার্ন। তো 90 ডিগ্রি টুয়ার্ডস ইস্ট, ইস্ট মানে ডিউ ইস্ট, ঠিক আছে? তো এর ভেলোসিটি কী হবে? ভেলোসিটি কী হবে? 50 kmph এ যাচ্ছিল, শার্প টার্ন নিল, মানে ঝট করে টার্ন নিল, সার্কুলার না, 90 ডিগ্রি টুয়ার্ডস ইস্ট, তাহলে ভেলোসিটি কী হবে? চলো আমরা ভেলোসিটি কি জানি? Velocity is a vector, velocity is a vector, ঠিক আছে? দেয়ারফোর ভেলোসিটি যদি ভেক্টর হয় তাহলে কী হবে? এর ডাইমেনশন হবে, মেজারমেন্ট হবে আর ডাইরেকশন হবে। তাহলে এর মেজারমেন্ট হবে Measurement as well as direction, তাই না? তো এর মানটা বলছে 50 kmph। তো এক্ষেত্রে ভেলোসিটি সে তো শার্প টার্ন নিচ্ছে, সে অ্যাক্সিলারেট এখানে কি বলেছে? এখানে বলেছে যে শুধু টার্ন নিয়েছে, তার মানে 50 কিলোমিটার আওয়ারে এটা বলে দেবে, এটা ভেলোসিটি চেঞ্জের কথা বলেনি, তার মানে 50 kmph আছে। তার মানে ধরো ছবি আঁকো একটা, ধরো এরকম যাচ্ছিল একটা গাড়ি, sharp turn 90 towards east, due east, তা নর্থ, আমরা সবসময় খাতার বা বইয়ের ওপরের দিকটা নর্থ ধরি, নিচের দিকটা সাউথ, রাইটে ইস্ট, উল্টোতে ওয়েস্ট। তো ডিউ নর্থ যাচ্ছিলো, মানে নর্থের দিকে যাচ্ছিলো, নর্থের দিকে যাচ্ছিলো, sharp turn towards east, due east, এরকম হয়ে গেল। এরকম হলে এখান থেকে এরকম হয়ে গেল। তাহলে এর মেজারমেন্ট মানে ম্যাগনিটিউড, মেজারমেন্ট মানে ম্যাগনিটিউড মানে মান, ম্যাগনিটিউড কি চেঞ্জ হলো? No, did not change, magnitude change হলো না, চেঞ্জ হলো না মান। তাহলে কি চেঞ্জ হলো? কি চেঞ্জ হলো? কি ডাইরেকশন, ডাইরেকশন মানে অভিমুখ, অভিমুখ, অভিমুখ চেঞ্জ হলো? Yes, it changed. তার মানে হচ্ছে তো যে কোনো একটা চেঞ্জ হলে ভেক্টর এনি ওয়ান ভেক্টরের হচ্ছে যেহেতু ভেক্টর তোর তার এনি ওয়ান প্যারামিটার মানে মান বা দিকের যে কোনো দুটো মান বা দিক বা অভিমুখ, any one parameter changes the vector. তার মানে কি, এটা এক্ষেত্রেও আমাকে বলতে হবে অভিমুখ চেঞ্জ টুয়ার্ডস, তাহলে অভিমুখ হচ্ছে চেঞ্জ হলো টুয়ার্ডস east, direction change হয়ে গেছে। সুতরাং ভেক্টরটার পরিবর্তন হয়েছে, ডাইরেকশন, ঠিক আছে, ভেক্টরের পরিবর্তন হয়েছে আমরা ধরে নেব। হলো, আরেকটা করি, ধরো আরেকটা হচ্ছে যে কোশ্চেন করে দিই, যেটা কোশ্চেন তোমাকে গ্রাফের কোশ্চেন দিলাম, এপাশে টাইম, এপাশে ডিসপ্লেসমেন্ট। ওকে, তো গ্রাফটা এরকম আছে যে এরকম যে এটা জিরো, হ্যাঁ, এপাশে ডিসপ্লেসমেন্ট, এক্স ডিসপ্লেসমেন্ট ধরি আমরা। তো এই গ্রাফটা থেকে কি বোঝা যায়, গ্রাফটা থেকে কি বোঝা যায় না, অবজেক্টটা জিরো থেকে এই পর্যন্ত, এখানে একটা টাইম তো ধরো T1, হ্যাঁ, তো অবজেক্টটা না দেখো zero zero as time passes, এখানে তোমার একটা জায়গায় পড়েছিল, যে এক সেকেন্ড হলো ওর ডিসপ্লেসমেন্ট হয়ে গেল, এখানে এখানে এসে গেল। যেই ধরো 10 সেকেন্ড হলো এইখানে এসে গেল, অবজেক্টটা এখানে এসে গেল। T1 second হলো অবজেক্টটা এখানে এসে গেল। তারপরে দেখো এখানে যদি T2 ধরা হয় অবজেক্টটা, আর ডিসপ্লেসমেন্ট, এই যে ডিসপ্লেসমেন্ট অ্যালং ওয়াই অ্যাক্সিস, এটা তো ডিসপ্লেসমেন্ট। এখানে বলেছে আমরা তাহলে কি এই করব, এটা হচ্ছে একটা এক্সাম্পল, এটা হচ্ছে ডিসপ্লেসমেন্ট অ্যালং, অ্যালং মানে বরাবর, ওয়াই অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস উপর দিয়ে না, আর time along X axis. Time থামতে থাকে না, টাইম থামে না, টাইম চলতে থাকে, ঠিক আছে, ঘড়ি কখনো বন্ধ হয় না। তো অ্যাজ টাইম পাসেস, দেখো এই টাইম 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, এরকম 7 সেকেন্ড হয়ে গেল। আর এর ডিসপ্লেসমেন্ট দেখো এইখানে ছিল জিরোতে, জিরোতে ছিল, তারপরে 1 সেকেন্ড এরকম 2 3 4 5 এরকম করে T1 সেকেন্ডে ফ্রম, এখান থেকে আমরা কি দিব? From time না, time from 0 second to t1 second। আমরা পড়ি গ্রাফটা, 0 সেকেন্ড থেকে t1 second হতে যত টাইম গেছে ওর ডিসপ্লেসমেন্ট বাড়ছে একটু একটু করে t1 second. তো দেয়ার আর ডিসপ্লেসমেন্ট, ঠিক আছে, 0 থেকে t1 second পর্যন্ত, 0 থেকে 0 টু t1 সময়ের সাথে সাথে সরণ বা ডিসপ্লেসমেন্ট, সরণ পরিবর্তিত হয়েছে, পরিবর্তন হয়েছে, তাই না? হয়েছে। আর এটা যেহেতু স্ট্রেট লাইন, তার মানে এটা হচ্ছে ইউনিফর্ম পরিবর্তন, যেহেতু স্ট্রেট লাইন। আর যদি এরকম হতো, আর একটা আমি ছোট্ট করে দেখাই, ধরো এরকম হতো, এরকম হতো, টাইম এক্স এরকম হতো, এখানে কি হতো? সময়ের সাথে সাথে পরিবর্তনটা কি? পরিবর্তনটা নন ইউনিফর্ম। চেঞ্জ মানে পরিবর্তন, এই পরিবর্তনটা নন ইউনিফর্ম, নন ইউনিফর্ম মানে সমান নয়, মানে কখনো ব্রেক করেছে, কখনো আবার অ্যাক্সিলারেট করেছে, কখনো ব্রেক করেছে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি রিয়েল লাইফে এরকমই হয়। তো যাই হোক, তো টাইমের সাথে সাথে সরণ পরিবর্তন হয়েছে। আচ্ছা, এটা পড়লাম। এবারে টি1-এর পরে, টি1 সময়ের পর টি1, তারপরে আরও সেকেন্ড সময় বাড়ছে, কিন্তু এক্স আর বাড়ছে না, কমছেও না। টি1 সময়ের পর থেকে এক্স বা সরণ বা ডিসপ্লেসমেন্ট চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। তাহলে তার মানে বস্তুটি T1 সময়ের, T1 সময়, T1 time পর্যন্ত চলেছে, চলেছে বা মুভ করেছে, তারপর থেমে গেছে, তাই না? তার মানে তুমি একটা বল গড়িয়ে দিয়েছো। এটা হচ্ছে সিম্পলি, এটা একটা বল গড়িয়ে দেওয়ার। এক সেকেন্ডে গিয়ে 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 10 সেকেন্ডের মধ্যে বলটা থেমে গেল, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে, এটা এক্সাম্পল হচ্ছে একটি বল গড়িয়ে দেওয়া, ঠিক আছে? তো এইরকম কিছু কিছু এক্সাম্পল পরে পরে করাবো। আমি একটু একটু করে সমস্ত চ্যাপ্টারগুলো ধারণা দিয়ে দিই। আজকে এই পর্যন্ত থাক, ওকে।